বাচ্চাদের টিফিনে অথবা ডিনারে এই প্রিপারেশনটা করে দেখতে পারো। প্রথমে তার জন্য আমি টমেটো দুটো বড় মাপের একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে একেবারে স্মুথ পেস্ট বানিয়ে নেব। যদি চাংস থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার যখন পেস্ট বানানো হয়ে যাবে, অন্যদিকে আমি একটা বড় পাত্রের মধ্যে বেশ খানিকটা জল দেব। জল দিয়ে এটার মধ্যে নুন অ্যাড করব। দেখে নিতে হবে যাতে নুনটা একেবারে বেশি থাকে, মানে জলটা যাতে নোনতা নোনতা লাগে। এরপরে আমি কাপ মেপে 2 কাপ পাস্তা এর মধ্যে অ্যাড করে দিলাম। তোমাদের কাছে যা পাস্তা থাকবে সেটা দিয়ে করতে পারো। এবার এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যাতে একটা বাইট দেওয়ার পরে মনে হয় যে একটুখানি কাঁচা রয়েছে, বাকিটা সেদ্ধ হয়ে গেছে। মানে আলদান্তে করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে ভাঙলে পরে ভেঙে যাচ্ছে, কিন্তু হালকা ভেতরে কাঁচা ভাব আছে। এটাকে তারপরে হয়ে গেলে পরে নামিয়ে জল ঝরিয়ে রাখতে হবে। আর পাস্তার জলটা কিন্তু ফেলবে না, ওটাও কিন্তু রেখে দেবে। এবারে আমি কড়াইতে তেল গরম করে নর্মাল চিকেন, কোনো কিছু দিয়ে কিন্তু ম্যারিনেট করা নেই, চিকেনটাকে হালকা করে ভেজে নেব। এখানে নুন আর গোলমরিচ দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিইনি, তাহলে নুনের ব্যালেন্সটা ঠিকঠাক হবে না বলে। এবার এটা ভাজা যখন হয়ে গেছে তখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে সেম তেলে আমি একটা বাটারের কিউব দিয়ে দিলাম। বাটারটা গলতে গলতে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 8 থেকে 9টা রসুনের কুচি। এটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এটার থেকে হালকা গন্ধ বেরোচ্ছে বা লালচে হয়ে যাচ্ছে রসুনটা। যখন এটা লালচে হয়ে যাবে তখন এটার মধ্যে 1.5খানা মাঝারি মাপের পেঁয়াজ অ্যাড করব। বেসিক্যালি এইটুকু দিয়েও কিন্তু করা যায়, কিন্তু আমি আরও কিছু সবজি অ্যাড করব। এটা তৈরি করার জন্য যে বডিটা দরকার সেই বডিটার জন্যই কিন্তু একটু পেঁয়াজটা বেশি দিতে হবে। এবারে পেঁয়াজটা হালকা ট্রান্সলুসেন্ট হয়ে গেলে পরে আমি এর মধ্যে একে একে সবজিগুলোকে দিতে থাকবো। প্রথমে আমি অ্যাড করব বিনস আর কাঁচা লঙ্কা। এবারে এটাকেও খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটার মধ্যে বাকি সবজিগুলো অ্যাড করব। খুব বেশি ভাজার এখনই দরকার নেই, মোটামুটি হালকা সেদ্ধ হলে পরেই কিন্তু তারপরেই অন্য সবজি অ্যাড করা যাবে। তো আমি মোটামুটি 50% যখন হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দিয়ে দেব গাজর। গাজরটা যেহেতু একটু সময় নেবে সেই জন্য এবারে গাজরটাকেও 50% মতন সেদ্ধ করতে হবে ভেজে ভেজে। তো গাজর দেওয়ার পরে আমি মিনিট 5-7 খুব ভালো করে হালকা ফ্লেমে ভাজবো।
যখন এটা পুরোপুরি 50% হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে বেটে নেওয়া টমেটোটা। টমেটোটাকে দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাবে। আর তারই মাঝখানে অ্যাড করব শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি রেড মির্চের গুঁড়ো, এটা কিন্তু সুন্দর কালার আনার জন্য। তারপরে আমি অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে পরে মোটামুটি 5-7 মিনিট আমি নাড়াচাড়া করছি। আর তারপরে আমি অ্যাড করে দিলাম প্রায় 2 থেকে 2.5 চামচের মতন টমেটো কেচাপ। এগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে যখন একটু একটু সেদ্ধ হয়ে আসবে আর জলটা রিডিউস হয়ে যাবে, তখন আমি আগে থেকে যে পাস্তার জলটা ছিল সেই জলটা অ্যাড করে এবারে সবজির যতটুকু নুন লাগে সেই নুনটা আমি অ্যাড করেছি, কারণ পাস্তা অলরেডি কিন্তু আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করা ছিল। এরপরে আমি অ্যাড করে দিলাম অরিগানো আর চিকেন ভাজাটা। এখানে তোমরা চাইলে পরে আদার্স সবজিপাতি সাথে ডিমও দিতে পারো। আমি এবারে চিকেনটা দেওয়ার পরে বাকি যে সবজিটা সেটা অ্যাড করছি। সেটার মধ্যে দিয়েছিলাম সুইটকর্ন আর ক্যাপসিকাম। আমার কাছে সবুজ ক্যাপসিকামটাই অ্যাভেলেবেল ছিল, সেই জন্য আমি এটাই দিয়েছি। বাচ্চারা সবসময় সবজি খেতে চায় না, এটা কিন্তু একটা ট্রিক্স যে তাদেরকে সবজি খাওয়ানোর। এরপরে আমি যখন মোটামুটি এগুলোকে নাড়াচাড়া করে একটু একটু জল রিডিউস হতে শুরু করেছে, সেই সময় আমি একটা চিজের কিউব নিয়েছি, চিজের কিউবটাকে দিয়েছি। এটা আমি আমার পরিমাণ মতন দিয়েছি, চিজ যত বেশি দেবে তত কিন্তু টেস্ট হয়। তো আমি একখানা পরিমাণে দিয়েছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এটার মধ্যে আরও একটু পাস্তার জল অ্যাড করব। হালকা গ্রেভি গ্রেভি যখন থাকবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। এবারে শুধু মেশানোর পালা, খুব ভালো করে যাতে পাস্তার সাথে সমস্ত সবজিপাতি মিশে যায় আর গ্রেভিটাও যাতে শুকিয়ে আসে, পাস্তাটা যেটা অ্যাবজর্ব করে নেয় সেই পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। এই জায়গাটাতে বলে রাখি যে এটা কিন্তু অনেকে আছে একেবারে মানে গ্রেভিটাকে শুকিয়ে নেয়, আবার অনেক আছে হালকা হালকা গ্রেভি রাখে। তো এটা নিজেদের উপরে কীরকমভাবে তোমরা করবে সেই রকমভাবেই কিন্তু এটা জলটাকে দিতে হবে, লাস্টে যে জলটা অ্যাড করবে।
আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা নতুন সদস্যরা অবশ্যই আমাকে জানিও তোমাদের যদি নতুন কিছু কিছু আইটেম লাগে, তাহলে আমি চেষ্টা করব যতটা পারি তুলে ধরার। জানিও অবশ্যই কেমন লাগলো। আর তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু পরিবারের সাথে কিন্তু শেয়ার করতে একেবারেই ভুলো না। আমি এবারে পাস্তাটাকে সার্ভ করে দিচ্ছি পাস্তা প্লেটের মধ্যে। দেখো কি সুন্দর লাগছে দেখতে।